টিএমসিতে ছিলাম, মাঝখানে আমাদের দলের ভুল বোঝাবুঝিতে আমরা টিএমসি ছেড়ে অন্য কোনো যে কোনো দলে একটা আশ্রয় নিয়েছিলাম, কংগ্রেস করেছিলাম। এখন আমরা সেই কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস ফিরে আসলাম। দেশের যা উন্নয়ন, মমতা ছাড়া কোনো উপায় নেই, মমতাই একমাত্র এই দেশের ভবিষ্যৎ। এই কারণে আমরা টিএমসি দিয়ে আবার নতুন করে জয়েন করলাম এবং ফিরেও এলাম। আগামী দিন এই এলাকায় আমার দুটো বুথ থেকে অন্তত 500 ভোট লিড দেবে টিএমসি সরকার।
সিপিএম কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করল 300 কর্মী সমর্থক। শুক্রবার বিকেলে 5টা নাগাদ একটি কর্মী সভা অনুষ্ঠিত হয় রাজেন্দ্রপুর অঞ্চলের চণ্ডীগড় এলাকায়। সেই কর্মী সভায় রাজেন্দ্রপুর পঞ্চায়েতের প্রধান সমীর বাছার ও উপপ্রধান মাহমুদুল হাসান এই কর্মী সমর্থকদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন। এই দিন সিপিআইএম এবং কংগ্রেসের থেকে আসা কর্মী সমর্থকরা বলেন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে আমরা আজ তৃণমূলে যোগদান করেছি। বহুদিন ধরে সিপিআইএম কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু আমরা কিছুই উন্নয়ন দেখতে পাইনি। আজ হাজী নুরুল ইসলাম প্রার্থী হওয়ায় আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
আমার বসিরহাট 2 নম্বর ব্লকের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের 175 176 নম্বর বুথ চণ্ডীগড়ি। এই চণ্ডীগড়ি থেকে সিপিএম থেকে এবং কংগ্রেস থেকে প্রায় 250 থেকে 300 মানুষ এবং কর্মী এবং মহিলা থেকে সবাই আমার তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন এবং তাদের বক্তব্য ইতিমধ্যে আপনারা শুনেছেন। তারা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে থাকতে চায় এবং যে উন্নয়ন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের থেকে শুরু করে প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা প্রান্তিক গ্রামে পৌঁছে দিচ্ছে, সেই গ্রামে তারাও সামিল হতে চায়।